স্বাগতম সবাইকে সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আপনারা প্রায়ই জিজ্ঞেস করেন যে স্যার, দুই হাজার পঁচিশ সালে যারা ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়ন করছে এদের উপবৃত্তির তথ্যগুলো অনলাইনে এন্ট্রি কবে নাগাদ শুরু হতে পারে? তো এই প্রশ্নের উত্তরে আমি বলছি যে এই মুহূর্তে যেহেতু একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির ডাটা এন্ট্রির কাজ চলমান রয়েছে এবং মার্চ মাসের তিরিশ তারিখ পর্যন্ত একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রি চলমান থাকবে, যার কারণে এই রমজান মাসে কিন্তু ক্লাস সিক্স এর উপবৃত্তির এন্ট্রির কোনো নির্দেশনা দেওয়া হবে না এবং এটি এপ্রিল মাসে অর্থাৎ ঈদের ছুটির পর এটি শুরু হবে। আপনারা শিক্ষার্থীদের প্রয়োজনীয় তথ্য তো আগে সংগ্রহ করেছেন, বিশেষ করে ভর্তির সময় শিক্ষার্থীরা যে ধরনের কাগজপত্র দিয়েছে মোটামুটি সেখানে অধিক তথ্যই রয়েছে, মানে অধিকাংশ তথ্য রয়েছে। শুধুমাত্র পেমেন্ট সংক্রান্ত তথ্য সেটি বিদ্যালয় খুললে শিক্ষার্থীদের কাছ থেকে সেটি সংগ্রহ করবেন, আর ফর্মও দিয়ে দেবে। আসলে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রির কোনো নির্দেশনা এখন পর্যন্ত আসেনি। পবিত্র রমজান মাস শেষ হয়ে গেলে ঈদের পরে মূলত ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির ডাটা এন্ট্রির কাজটি চলমান থাকবে। আমরা উপবৃত্তির নির্দেশনা যখনই পাবো আপনাদের সাথে সেটি শেয়ার করে দেব, কোনো সমস্যা নাই। উপবৃত্তির ফর্ম একাদশ এবং ষষ্ঠ শ্রেণীর একই, আপনারা একাদশ শ্রেণীর ফর্ম দিয়েও কিন্তু চালাতে পারেন। তবে আগ বাড়িয়ে কাজ করে কোনো লাভ নাই, যেহেতু হাতে এখনো পর্যাপ্ত সময় আছে। সো ঈদের ছুটিটা শেষ হলে যখন সমন্বিত উপবৃত্তি কর্মসূচি থেকে নির্দেশনা দেওয়া হবে, আপনারা ওই প্রাপ্ত নির্দেশনা মোতাবেক কাজ করবেন, সেটাই সবচেয়ে ভালো হবে। ঠিক আছে, আপাতত এমনি চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই, নির্দেশনা দিবে, একটু ধৈর্য ধরেন, যথাসময় নির্দেশনা পেয়ে যাবেন। তো সাথে থাকবেন অবশ্যই, আর আপডেট তথ্য পেলে অবশ্যই আমি সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।